সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথমে একটি হাঁটার দৃশ্য দেখতে পাচ্ছি যে একটি ছেলে হেঁটে যাচ্ছে। যে হেঁটে যাওয়ার মধ্যে অনেকগুলা বিষয় আমরা লক্ষ্য করি। একটা হচ্ছে যে সে একটা নির্দিষ্ট দিকে হাঁটতেছে, সে হাঁটার মধ্যে একটা পরিচিত বিষয় থাকতে হবে বা কোথায় হাঁটতেছে সেটা জানা থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমরা আমাদের দেহের মধ্যে একটা সমন্বয় দেখতে পাই যে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ এখানে কাজ করতেছে। এই অঙ্গ প্রত্যঙ্গগুলা কাজ করা এবং সেই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আবার একটা সমন্বয় বলে বিষয় আছে, যে সমন্বয়টা ঠিকমতো না হলে এই হাঁটাটা স্বাভাবিক থাকবে না। তাহলে আমরা দেখি যে আমাদের বিভিন্ন অঙ্গের কাজ এবং এই যে সমন্বয়, এটার মধ্যে এই বিষয়টা নিয়ন্ত্রিত হয়ে থাকে আমাদের মস্তিষ্কের মাধ্যমে। তো সেজন্য আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মানব স্নায়ুতন্ত্র। আমরা মানব স্নায়ুতন্ত্র সম্পর্কে আজকে আলোচনা করব। এই বিষয়টি 2024 সালের নতুন কারিকুলাম অনুযায়ী প্রণীত বিজ্ঞান নবম শ্রেণীর অনুসন্ধানী পাঠের অধ্যায় 11 হচ্ছে মানব শরীরের তন্ত্র সম্পর্কে আলোচনা। এই মানব শরীরের বিভিন্ন তন্ত্রের মধ্যে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি তন্ত্র নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মানব স্নায়ুতন্ত্র, human body system, nervous system. আমরা স্নায়ুতন্ত্রের মধ্যে যে বিভিন্ন বিষয়গুলো দেখি যে আমাদের স্নায়ুতন্ত্র কি কাজ করে থাকে, বিভিন্ন অঙ্গের কার্যক্রম পরিচালনা, সমন্বয় সাধন এবং বাইরের যে উদ্দীপনা আছে সেই উদ্দীপনাও সাড়া দিয়ে থাকে। অর্থাৎ আমাদের যে বাইরের পরিবেশটা সেটার ক্ষেত্রেও আমরা কিভাবে সাড়া দিব, সেটা তাপমাত্রা আছে বা বিভিন্ন উপাদান আছে পরিবেশের, সেই উপাদানগুলো আমাদের উপরে কিভাবে প্রভাব সৃষ্টি করে সে বিষয়টা আমরা স্নায়ুতন্ত্রের মাধ্যমে বুঝতে পারি। তা আমাদের এই স্নায়ুতন্ত্রের কেন্দ্রীয় অংশে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে মস্তিষ্ক। এবং আমরা স্নায়ুতন্ত্রকে প্রধান দুইটা ভাগে ভাগ করতে পারি এই জন্য, একটা হচ্ছে কেন্দ্রীয় আর একটা হচ্ছে প্রান্তীয়। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হচ্ছে যেটা একেবারে কেন্দ্রীয়ভাবে সবকিছু নিয়ন্ত্রিত হয়, সেটার মধ্যে আছে মস্তিষ্ক এবং আরেকটা হচ্ছে মেরুরজ্জু বা সুষুম্না কাণ্ড, যেটাকে ইংরেজিতে spinal cord বলা হয়। আমাদের মস্তিষ্ক যেটা সেটা করটিকার মধ্যে, অর্থাৎ আমাদের যে মাথার মধ্যে যে খুলি থাকে সেই মাথার খুলির মধ্যে মস্তিষ্ক সুরক্ষিত অবস্থায় থাকে। আর মেরুরজ্জু যেটা আছে সেটা আমাদের পিঠের মধ্যে যে মেরুদণ্ড আছে সেই মেরুদণ্ডের মধ্যে সুরক্ষিত অবস্থায় থাকে।
আমরা মস্তিষ্ক সম্পর্কে প্রথমে আলোচনা করব যে মস্তিষ্ক যেটা আছে সেই মস্তিষ্কটা আমাদের বলেছিলাম যে করটিকার মধ্যে বা মাথার মধ্যে যে অস্থি দ্বারা গঠিত যে মাথার খুলিটা আছে সেই খুলির মধ্যে মস্তিষ্কটা থাকে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। আমাদের মস্তিষ্ক হচ্ছে স্নায়ুতন্ত্রের পরিচালক বলা হয়ে থাকে, সবকিছু পরিচালনা করে, নিয়ন্ত্রণ করে এবং বিভিন্ন অনুভূতি বা চিন্তা এগুলোকে আমাদের নিয়ন্ত্রণ করে থাকে মস্তিষ্ক। আমাদের একটা পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন হচ্ছে 1.4 কেজি বা কিলোগ্রাম। মস্তিষ্কের মধ্যে আমরা তিনটা প্রধান অংশ দেখতে পাই, একটা হচ্ছে cerebrum, তারপরে cerebellum, আর একটা হচ্ছে stem. এই তিনটা অংশ আমরা দেখতে পাই। এর মধ্যে সবচেয়ে বড় অংশ বা বৃহৎ অংশ হচ্ছে cerebrum. এটা মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ এবং এটার মধ্যে আমরা দুইটা অংশ দেখতে পাই, যে একটা হচ্ছে ডান দিকের অংশ আর একটা হচ্ছে বাম দিকের অংশ। এই দুইটা, এটার মাঝখানে একটা এখানে একটা রেখার মতন থাকে বা বিভক্তি রেখা থাকে। তো এই বিষয়টাকে আমরা এই যে মাথার মস্তিষ্ককে দুইটা ভাগে ভাগ করা হয়েছে এটাকে আমরা cerebral hemisphere বলে থাকি। এবং এই cerebral hemisphere বা অর্ধেক যে অংশটা অর্ধ মস্তিষ্ক, সেটা দেখা যায় যে কিছু নিউরন দ্বারা, একগুচ্ছ নিউরন দ্বারা যুক্ত থাকে। এবং এই মাঝখানে যে আমরা রেখাটা যেখানে বলেছিলাম এই জায়গাটার মধ্যে যে নিউরন দ্বারা যুক্ত থাকে এটার একটা নাম আছে, এই নামটা হচ্ছে কর্পাস ক্যালোসাম। আমাদের এই বাম এবং ডান যে cerebral hemisphere যেটা আছে এটা আবার শরীরের বিপরীত অংশকে নিয়ন্ত্রণ করে থাকে। যেমন বাম cerebral hemisphere দেহের ডান অংশটা নিয়ন্ত্রণ করে আর ডান সেরিব্রাল হেমিস্ফিয়ারটা দেহের বাম অংশকে নিয়ন্ত্রণ করে থাকে। এখানে আমরা অনেকগুলা খাঁজ দেখতে পাই। তার আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমাদের এই cerebrum টা অনেকগুলা জিনিস নিয়ন্ত্রণ করে থাকে। যেমন এখানে বলা হয়েছে যে আমরা যদি ছবির মধ্যে দেখি যে এই অংশটা দৃষ্টি নিয়ন্ত্রণ করে থাকে, এই অংশটা চলাফেরা, এই অংশটা স্পর্শ নিয়ন্ত্রণ করে থাকে, এই অংশটা আমাদের মস্তিষ্কের আবেগ এবং ব্যক্তিত্ব, এই অংশটা আমাদের কথাবার্তা, আর নিচের অংশটা আমাদের ঘ্রাণ অনুভূতি নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে অনেকগুলা জিনিস আমরা দেখি যে cerebrum এর মাধ্যমে আমাদের চিন্তা, চেতনা, জ্ঞান, স্মৃতি, ইচ্ছা, বাকশক্তি বা ঐচ্ছিক পেশির কার্যকলাপ, যে পেশিগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি সেগুলোকে আমরা ঐচ্ছিক পেশি বলে থাকি। এছাড়া উদ্দীপকের প্রতি কি ধরনের সাড়া দিবে সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে সাহায্য করে আমাদের cerebrum অংশটা। দ্বিতীয় যে অংশটা আমরা এখানে আলোচনা করব stem. এখানে আমরা চিত্রের মধ্যে stem যে খয়েরি অংশ যেটা দেখতে পাচ্ছি সেটাকে আমরা stem বলে থাকি।
এটা মস্তিষ্কের spinal cord বা আমাদের মেরুদণ্ডের ভিতরে যে স্নায়ুতন্ত্রটা যুক্ত থাকে সেটাকে আমরা মেরুরজ্জু বলে থাকি। সেটা আমাদের মেরুদণ্ডের মধ্যে থাকে। এই মেরুদণ্ডের সাথে stem অংশটা, মস্তিষ্কের stem অংশটা যুক্ত থাকে। এখানে যে কাজগুলা নিয়ন্ত্রণ হয় সেগুলোর মধ্যে যেমন স্পন্দন বা হার্টবিট, আমাদের হৃৎপিণ্ড যে কাজ করে, শ্বাস প্রশ্বাস, ক্ষুধা তৃষ্ণা, তাপমাত্রা, এগুলো stem নিয়ন্ত্রণ করে থাকে, stem অংশটা নিয়ন্ত্রণ করে থাকে। তৃতীয় যে অংশটা মস্তিষ্কের সেটা হচ্ছে cerebellum. এই cerebellum যে অংশটা আছে সেটা মাথার পিছনের দিকে যে stem থাকে এবং cerebrum, এটার মাঝখানে যে অংশটা আমরা এটা দেখি, সে অংশটাকে আমরা cerebellum বলে থাকি। এটা দেখা যায় যে আমাদের দেহের মধ্যে যে পেশিগুলো আছে এগুলা কার নিয়ন্ত্রণ করে থাকে, চলন সমন্বয় সাধন। আমরা প্রথমে যে ছবিটা দেখেছিলাম যে একটা লোক হাঁটতেছে, সেটা কিভাবে নিয়ন্ত্রিত হবে সেটা cerebellum এর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। দেহের ভারসাম্য রক্ষা, হাঁটার সময় আমাদের একটা শরীরের ভারসাম্য থাকে, দৌড়ানো, হ্যাঁ, সেই ক্ষেত্রেও আমাদের cerebellum নিয়ন্ত্রণ করা এবং লাফানো, আমরা যে এক্সারসাইজ গুলা করি মোটামুটি হাঁটা, দৌড়ানো বা লাফানো, এগুলো সবকিছুই নিয়ন্ত্রিত হয় cerebellum দ্বারা। মস্তিষ্কের থেকে এখানে অনেকগুলা স্নায়ু শরীরের বিভিন্ন অংশ বের হয়ে গেছে। এই স্নায়ুগুলাকে আমরা করোটিক স্নায়ু বলে থাকি। আমাদের 12 জোড়া করোটিক স্নায়ু থাকে। আমরা এই ছবিটা যদি দেখি, যেমন প্রথমে এখানে 1 নাম্বার, তারপরে এখানে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, প্রত্যেকটা চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে লাস্টে 12 নাম্বার করোটিক স্নায়ুর ছবিটা আমরা দেখতে পাচ্ছি এবং সেগুলা শরীরের কোন কোন অংশের মধ্যে যুক্ত হচ্ছে সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে এগুলা আমাদের মাথার মধ্যে ঘাড়, মুখমণ্ডল, মুখগহ্বর অর্থাৎ মুখের ভিতরে যে ফাঁকা জায়গা আছে, জিহ্বা, চোখ, নাক, তারপরে কান, এগুলো বিভিন্ন অঞ্চলে 12 জোড়া করোটিক স্নায়ু ছড়িয়ে গেছে এবং সেই অঞ্চলগুলা নিয়ন্ত্রণ করে থাকে। আমাদের গুরুত্বপূর্ণ কাজের মধ্যে রয়েছে যেমন খাদ্য গলাধঃকরণ, আমরা কিভাবে খাবার গ্রহণ করি, তারপরে আমাদের হৃৎপিণ্ড, ফুসফুস, গলবিল বা গলার ভিতরের অংশ, এগুলা নিয়ন্ত্রিত হয় কিভাবে এই করোটিক স্নায়ুর মাধ্যমে। এগুলো ছাড়াও যেমন আমাদের শ্রবণ, আমরা যে শুনতে পাই কানের মাধ্যমে, সেটাও নিয়ন্ত্রিত হয় করোটিক স্নায়ুর মাধ্যমে। ভারসাম্য রক্ষা, আমরা যে হাঁটা চলা বা বিভিন্ন জিনিস ঘুমানোর সময়, বিভিন্ন সময় আমাদের শরীরে যে ভারসাম্য ঠিক থাকতে হয় সেই বিষয়টাও নিয়ন্ত্রিত হয় এই করোটিক স্নায়ুগুলোর মাধ্যমে। নেক্সট, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আরেকটা অংশ হচ্ছে মেরুরজ্জু বা spinal cord. এটা আমরা বলেছিলাম যে দেহের পিছনের দিকে বা পিঠের দিকে যে আমাদের মেরুদণ্ড থাকে, সেই মেরুদণ্ডের ভিতরে ছিদ্র আছে, সেই ছিদ্রের মধ্যে এই spinal cord বা মেরুরজ্জু অবস্থান করে এবং সেটা এই মস্তিষ্ক থেকে শুরু করে একেবারে কটিদেশ অর্থাৎ কোমর পর্যন্ত আমাদের এটা বিস্তৃত থাকে।
এখান থেকেও অনেকগুলা স্নায়ু শরীরে বিভিন্ন অংশে বের হয়ে গেছে। এই স্নায়ুগুলো হচ্ছে 31 জোড়া। এগুলোকে আমরা মেরুরজ্জীয় স্নায়ু বা স্পাইনাল নার্ভ বলে থাকি। এগুলোও শরীরের বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করে থাকে। এই 31 জোড়া দেখা যাচ্ছে আমাদের ঘাড়ের মধ্যে, গলা, বুক, পিঠ, হাত এবং পায়ের মধ্যে এগুলো ছড়িয়ে গেছে। নেক্সট আমরা যেগুলো আলোচনা করব সেটা প্রান্তীয় স্নায়ুতন্ত্র, অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে যে স্নায়ুগুলা, যে 12 জোড়া করোটিক স্নায়ু এবং আমরা বলেছি 31 জোড়া আমাদের মেরুরজ্জীয় স্নায়ু যেগুলো আছে, এগুলা শরীরে বিভিন্ন অংশে ছড়িয়ে গেছে। এই জিনিসগুলাকে, এইগুলাকে আমরা প্রান্তীয় স্নায়ুতন্ত্র বলে থাকি। এগুলা বিভিন্ন শরীরে বিভিন্ন অংশে, যেমন চোখ, নাক, কান, জিহ্বা, দাঁত, মুখমণ্ডল, হৃৎপিণ্ড, পাকস্থলী, শরীরের বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করে থাকে আমাদের এই প্রান্তীয় স্নায়ুতন্ত্রগুলা। এগুলা দেখা যায় যে শরীরে বিভিন্ন অংশ চালনা করা এবং সেখান থেকে আবার মস্তিষ্কে বিভিন্ন অনুভূতি নিয়ে যাওয়া, এই কাজগুলা প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে হয়ে থাকে। প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আবার আমরা দুইটা প্রধান অংশে ভাগ করতে পারি, একটা হচ্ছে সোমাটিক আর একটা হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। সোমাটিক স্নায়ুতন্ত্রের মধ্যে আমরা যেটা দেখি যে এটা শরীরের বিভিন্ন হাড় বা অস্থি, আমাদের যে হাড্ডি যেগুলো আছে সেগুলোর সাথে যুক্ত থাকে সোমাটিক স্নায়ুতন্ত্র। এগুলো যে আমরা শরীরে যেমন হাত পা বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এগুলা যখন চালনা করি বা নাড়াচাড়া করি, সেটা সোমাটিক স্নায়ুতন্ত্রের মাধ্যমে হয়ে থাকে। যেমন আমরা যদি হাত দিয়ে কোনো অংশ কিছু ধরতে চাই বা পা দিয়ে কোনো কিছু ধাক্কা দিতে চাই বা ঠেলতে চাই, তখন দেখা যায় যে সোমাটিক স্নায়ুতন্ত্র সেই অংশগুলাতে কাজ করে থাকে বা সেখানে সিগন্যাল আসে, তখন হাতটা কাজ করে থাকে বা পা কাজ করে থাকে। আর একটা হচ্ছে সক্রিয় স্নায়ুতন্ত্র বা autonomic nervous system, যেটা বলে থাকি যে যেই অঙ্গগুলা দেখা যায় যে নিজে নিজেই নিয়ন্ত্রিত হয়, এরকম কিছু অঙ্গ আছে গুলাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, সরাসরি নিয়ন্ত্রণ করতে পারি না। যেমন হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে আমরা সরাসরি, এটা হার্টবিট নিজে নিজেই নিয়ন্ত্রিত হয়। অন্ত্র হচ্ছে যে আমাদের যে খাদ্য নালীগুলা আছে সেগুলাকে আমরা অন্ত্র বলে থাকি। পাকস্থলী, অগ্নাশয়, এই অংশগুলা নিজে নিজে কাজ করে থাকে, এগুলা আমরা সরাসরি নিয়ন্ত্রণ করতে পারি না। এইসব তন্ত্রের কার্যকারিতার উপর মস্তিষ্ক বা মেরুরজ্জু যেগুলো বলা হয়েছে সেগুলা সরাসরি প্রভাব নাই, এগুলা কিছুটা নিয়ন্ত্রণ আছে, তো অনেকটা স্বাধীন বলা হয়েছে এবং স্বতন্ত্রভাবে এরা নিজে নিজে কাজ করে। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র থেকে আবার দুই ধরনের স্নায়ুতন্ত্র তৈরি হয়েছে, একটা হচ্ছে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র। এখানে আমরা চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র হচ্ছে যে এই অংশটা, এবং এখান থেকে আবার একটা স্নায়ুতন্ত্র আমরা দেখতে পাচ্ছি, সেটাকে আমরা প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র বলে থাকি।
এগুলো মূলত হচ্ছে যে হঠাৎ কোনো বিপজ্জনক কাজ বা উত্তেজক কিছু দেখলে সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রটা সক্রিয় হয়ে আমাদের হার্টবিট বাড়িয়ে দেয় বা হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, মাংসপেশি শক্ত করে দেয় বা তাৎক্ষণিকভাবে কিছু একটা করার জন্য শরীরকে প্রস্তুত করে তোলে আর কি। শরীর হঠাৎ করে উত্তেজিত হওয়ার পর শরীরকে শান্ত করার জন্য প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র কাজ করে থাকে। অর্থাৎ এই সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র যেটা আছে এটা পরস্পরকে এটা ভারসাম্য রক্ষা করার জন্য কাজ করে থাকে। এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। আশা করি এর মাধ্যমে আমরা স্নায়ুতন্ত্রের বিভিন্ন দিক সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছি। Thanks to remain with me. আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Please subscribe my channel. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। Please like, comment and share. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।